একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে অগন্তি মানুষ জীবনের কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেনি একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ আজও ভালো করে অক্সিজেন নিতে পারে না মন খুলে বাঁচতে পারে না প্রাণ খুলে হাসতে পারে না লক্ষ লক্ষ মানুষ মৃত সম্পর্কের দুর্গন্ধ বই বেড়াচ্ছে বছরের পর বছর একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে আজও তারা নিজের সত্তা দিয়ে হাতের পুতুল হয়ে দিন কাটাচ্ছে হাসি মুখে একদিন সব ঠিক হয়ে যাবে বলে এই আশায় কত মানুষ সর্বোচ্চ সীমা অতিক্রম করেও স্ট্রাগেলটা এখনো চালিয়ে যাচ্ছে এই একদিন সব ঠিক হয়ে যাবের ভরসায় কত তাসের ঘর কখনো জোড়াতালি দিয়ে টিকে আছে অথচ যারা এই একদিন সব ঠিক হয়ে যাবের কোটাটা পূর্ণ করে ফেলেছে তারা জানে আসলে সব ঠিক হয় না কিছু কিছু জিনিস ঠিক হওয়ার নয় বলেই সেগুলো বেঠিক হয়ে যায় জীবন তো আর অঙ্ক নয় যে সূত্রে ফেললেই তা অক্ষরে অক্ষরে মিলে যাবে মানুষ কিন্তু সব বুঝে সব জানে তো ও মানুষ হাসে আশায় ফাসে ভালোবাসে যন্ত্রণা পায় ক্ষত বিক্ষত হয় হতাশ হয় তবুও মানুষ ওই একটা দিনকে সামনে রেখে সামনে হাঁটে স্বপ্ন দেখে একটা ঠিকের জন্য মানুষ কেবল ঘোরে মনের জোরে সব বুঝেও অবুজ মানুষগুলোর জীবনে ওই একটা দিন আসুক বড্ড দেরিতে হলেও আসুক একদিন সত্যি সত্যি সব ঠিক হয়ে যাক